ইস!
সরি।
আচ্ছা ঠিক আছে।
আরে কি হয়েছে, এখানে বসে আছো কেন?
আরে জানি না আমার কেমন যেন লাগতেছে, এখানে জানি কি হয়েছে।
দেখি দেখি।
উফ,
আরে তোমার এখানে তো মনে হচ্ছে কিছুতে কামড় মারছে, কোনো পোকাতে হয়তো বা কামড় মারছে।
কিন্তু আমার মাথাটা তো এত খারাপ লাগতেছে, উঠতেই পারতেছি না।
আরে শরীরটা মনে হচ্ছে তোমার দুর্বল, সেজন্য এমন লাগতেছে। আচ্ছা এক কাজ করো, তুমি চলো, আমি তোমাকে বাসায় পৌঁছে দিই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চলো।
এই ভাই, এই ছাড়। আচ্ছা আপনি ওই মেয়েটার সাথে কি করছেন? ওই মেয়েটাকে আপনি কিছু একটা দিছেন তাই না? আমি দেখছি।
এই চুপ, বেশি কথা বললে না জায়গা মতো ফুটো করে দেবো।
এই তুই কে? তুই আমার গাড়ির মধ্যে কি করতেছিস? বের হ বলতেছি, বের হ।
আরে এটা আমার বোন, আপনি ওকে কোথায় নিয়ে যাচ্ছেন?
বোন? না কিছু না, ওনার হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছিল ওইখানে, তাই আমি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম আর কি।
শুনুন, আপনাকে কোথাও নিয়ে যেতে হবে না, আমি আমার বোনকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
কিন্তু
কিন্তু কিন্তু কিচ্ছু না, আমি আমার বোনকে নিয়ে যাব আর আমি আমার বোনের চিকিৎসা করব, ডাক্তার দেখাবো।
কিরে, ওই মেয়েটা ওই মেয়েটাকে নিয়ে যাচ্ছে কেন?
আরে ওই মেয়েটা ওর বোন হয়।
আরে বোকা, ওই মেয়েটা ওর কেউ হয় না, তোকে বোকা বানানোর জন্য এই কাজটা করছে।
চল চল।
এই তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু মাথাটা কেমন ঘুরতেছে।
শোনো, ও দুইটা ছেলে তোমাকে কিডন্যাপ করতে চাইছিল, তোমাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ফেলছিল। আমরা এদিকে আসো, লুকাই আমরা, আসো। তো কারা ওরা? তোমার
আমি তো চিনি না, ওরা তো আসতেছে, চলে এদিক চলে যায়।
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আপনি কি ওদেরকে চিনেন না?
না না আমি তো চিনি না ওদেরকে।
আসতেছে।
আচ্ছা, এ মনে হয় অজ্ঞান হয়ে গেছে, ওর কোনো সেন্স নাই। তুমি এদিকে এসো, শোনো, আমি এক কাজ করি, পুলিশকে ফোন দেই, বুঝছো? তাহলে পুলিশ এসে ওদেরকে ধরে নিয়ে যাবে। হ্যালো পুলিশ স্টেশন, আপনাকে আমি একটা লোকেশন পাঠাচ্ছি, এই লোকেশন দ্রুত চলে আসুন। একজন কিডন্যাপকারী আমাদেরকে কিডন্যাপ করতে চাইছিল, আপনি যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি আসুন, ওকে আমরা মেরে রাস্তা ফেলে গেছি। আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
হ্যাঁ নয়ন, এই নয়ন, এই ওঠ, উঠে। আরে।